যতদূর দৃষ্টি যায় সারি সারি আমের বাগান। এমন দৃশ্য দেখা যায় বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জে। ঢাকা থেকে প্রায় 320 কিলোমিটার উত্তর পশ্চিমে রাজশাহী বিভাগে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলা। শ্রান্ত এই মহানন্দা নদীর সাথে চাঁপাইনবাবগঞ্জের জনজীবনের নিবিড় সখ্যতা। এই জেলার মাটি এবং জলবায়ু সুস্বাদু আম চাষের জন্য বেশ উপযোগী। এই জেলায় বাংলাদেশের উৎপাদিত আমের বেশ বড় একটা অংশ উৎপাদিত হয় বলে চাঁপাইনবাবগঞ্জকে আমের শহর বা আমের রাজধানী বলা হয়ে থাকে। চাঁপাইনবাবগঞ্জে আবার আমের জন্য বেশ প্রসিদ্ধ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা। আমরা মূলত আজকে ঘুরে দেখব শিবগঞ্জ উপজেলার বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান এবং স্থাপনা। চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্র থেকে প্রায় 25 কিলোমিটার দূরে শিবগঞ্জের কানসাট ইউনিয়নে বাংলাদেশের বৃহত্তম এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমের বাজার কানসাট আমের বাজার অবস্থিত। প্রতি মৌসুমে এই আমের বাজারে প্রায় শত কোটি টাকার আমের কেনা বেচা হয়ে থাকে এবং প্রতিদিন প্রায় 15 থেকে 20 কোটি টাকার আমের কেনা বেচা হয়ে থাকে। মৌসুমে প্রতিদিন সকাল থেকে রাত অবধি কানসাট আমের বাজার আমের বেচা কিনা নিয়ে সরগরম থাকে। 200-এর অধিক আম ভর্তি ট্রাক রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে কানসাট থেকে ছেড়ে যায়। এই কানসাট বাজারে ফজলি, ল্যাংড়া, হিমসাগর, লক্ষণভোগ, অম্রপালি, হাড়িভাঙা, আশিনা সহ প্রায় 70 প্রজাতির আমের বেচাকেনা হয়ে থাকে। চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্র থেকে কোতোয়ালি গেট বা জিরো পয়েন্ট যেতে প্রধান সড়কের পাশেই পিরোজপুর গ্রামে ছোট সোনা মসজিদ অবস্থিত। চাঁপাইনবাবগঞ্জের প্রাণকেন্দ্র থেকে ছোট সোনা মসজিদের দূরত্ব প্রায় 32 কিলোমিটার।
ঐতিহাসিক ছোট সোনা মসজিদ সবার কাছে সুপরিচিত। বাংলাদেশে 20 টাকার নোটে ছোট সোনা মসজিদের ছবি আছে। বাংলাদেশের অন্যতম প্রাচীন নিদর্শন ছোট সোনা মসজিদ। ছোট সোনা মসজিদকে বলা হয় সুলতানি স্থাপত্যের রত্ন। অতীতে ছোট সোনা মসজিদের বাইরের দিকে সোনালী রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে সেই রং সোনার মতো ঝলমল করত। সেই জন্য এর নাম করা হয়েছে সোনা মসজিদ। ওয়ালি মোহাম্মদ নামের এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। ধারণা করা হয় 1494 থেকে 1519 সালের মধ্যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে এই মসজিদ নির্মাণ করা হয়। ছোট সোনা মসজিদ মুসলিম স্থাপত্যের এক অন্যতম নিদর্শন। ছোট সোনা মসজিদের পাশে বাঁধানো মঞ্চের উপর দুটো কবর রয়েছে। কেউ কেউ ধারণা করেন কবর দুটি মসজিদ নির্মাতা ওয়ালি মোহাম্মদ এবং তার স্ত্রী, আবার অন্যরা ধারণা করেন কবর দুটো ওয়ালি মোহাম্মদ এবং তার পিতা আলীর কবরও হতে পারে। ছোট সোনা মসজিদের আঙিনায় ঢুকবার পথে একটি তোরণ রয়েছে। তোরণটি মসজিদের মাঝের দরজা বরাবর অবস্থিত। মসজিদ আঙিনার পূর্ব উত্তর কোণায় রয়েছে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের কবর। ছোট সোনা মসজিদের চার কোণে চারটি বুরুজ ও 8টি স্তম্ভ এবং ছাদে 15টি গম্বুজ রয়েছে। ছোট সোনা মসজিদের অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইল ব্যবহার করা হয়েছে। এগুলোর মধ্যে পাথর খোদাইয়ের কাজই বেশি দেখা যায়। ছোট সোনা মসজিদ উত্তর দক্ষিণে মোট 82 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে 52.5 ফুট চওড়া। এই মসজিদের উচ্চতা 20 ফুট এবং দেওয়ালগুলো 6 ফুট পুরু। ছোট সোনা মসজিদ মুসলিম স্থাপত্যের এক অন্যতম নিদর্শন। ছোট সোনা মসজিদ হতে সামান্য দূরত্বে প্রায় 1 কিলোমিটার এগিয়ে পিরোজপুর গ্রামে এই ঐতিহাসিক তোহাখানা কমপ্লেক্স অবস্থিত। তোহাখানা একটি ফার্সি শব্দ যার আবিধানিক অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহ এর উদ্দেশ্যে শীতকালীন বসবাসের জন্য তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসাবে এটি নির্মাণ করেছিলেন।
সময়ে সময়ে শাহ সুজাও এখানে এসে থাকতেন। বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায় যে মোগল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবেদার থাকাকালে 1639 থেকে 1658 খ্রিস্টাব্দ, মতান্তরে 1639 থেকে 1660 খ্রিস্টাব্দে তার মুর্শিদ হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহের প্রতি ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে এ ইমারত নির্মাণ করেন। তোহখানা তিনতলা বিশিষ্ট ইমারতের নিচের তলা মাটির নিচে দেবে গিয়েছে। ইমারতটির পাশে বেশ বড় একটি পুকুর রয়েছে। তোহখানার পাশেই তোহখানা মসজিদ। তোহখানা মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। তোহখানা মসজিদের পাশেই তোহখানা মাজার শরীফ অবস্থিত। এই মাজার শরীফে নাম জানা না জানা অনেক সমাধি দেখা যায়, তাদের পরিচয় এখনো জানা যায়নি। তবে এদেরকে হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহের খাদেম বা সহচর বলে ধারণা করা হয়। তোহখানা কমপ্লেক্সটি সুলতানি যুগের নগরের মুঘল রীতি স্থাপত্যের নিদর্শনের জন্য গুরুত্বপূর্ণ। এই ধরনের স্থাপনা বাংলায় প্রথম। তোহখানা দেখে আমরা জিরো পয়েন্ট বা কোতোয়ালি গেটের দিকে এগিয়ে গৌড়ের আরও কিছু স্থাপত্য পুরাকীর্তির দিকে যাব। জিরো পয়েন্টের কিছুটা আগে নির্জন আমের বাগানের মধ্যে অবস্থিত গৌড়ের সুপ্রাচীন স্থাপনা দারাসবাড়ি মসজিদ। ছোট সোনা মসজিদ থেকে 3 কিলোমিটার দূরত্বে অবস্থিত দারাসবাড়ি মসজিদ। দারাসবাড়ি মসজিদের কাঠামো, সৌন্দর্য ও ইতিহাস মুগ্ধ করার মতো। এই মসজিদটির পিছনে আমের বাগানের ভেতরেই ভারত বাংলাদেশের সীমান্ত বেষ্টনী অবস্থিত।
ঐতিহাসিক অনুসন্ধানের সময়ে মুন্সি এলাহি বক্স এর শিলালিপি অনুযায়ী 1479 খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে এই মসজিদ নির্মাণ করা হয়। দীর্ঘদিন মাটির চাপা পড়েছিল এই মসজিদ। 70 দশকের প্রথম ভাগে খনন করে একে উদ্ধার করা হয়। এই মসজিদটি বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন। দারাসবাড়ি মসজিদের পাশেই দারাসবাড়ি মাদ্রাসা বা বিশ্ববিদ্যালয়। স্বাধীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে 1502 সালের প্রথম রমজানে সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌড় এর পিরোজপুর দারাসবাড়িতে এই সুবিশাল মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। আরবি দরস কিংবা দারাস অর্থ পাঠ, উচ্চারণ বিকৃতিতে শব্দটি হয়েছে দারাসবাড়ি। ধারণা করা হয় বাংলাদেশে সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হল এই দারাসবাড়ি মাদ্রাসা। মাদ্রাসাটির দৈর্ঘ্য 99 ফুট 5 ইঞ্চি এবং প্রস্থ 34 ফুট 9 ইঞ্চি এলাকা জুড়ে অবস্থিত এই মাদ্রাসাটি। 1970-এর দশকে চাঁপাইনবাবগঞ্জের এক কৃষক কৃষি জমিতে নাঙল দিয়ে চাষ করতে গিয়ে আবির রঙের ইটের সন্ধান পান। এরপর খবর পেয়ে স্থানীয় প্রশাসন মাটি খুঁড়ে এই বিশ্ববিদ্যালয়ের সন্ধান পান। দারাসবাড়ি মাদ্রাসা থেকে আমরা যাব সোনা মসজিদ স্থলবন্দর বা জিরো পয়েন্ট বা কোতোয়ালি দরজা। এই স্থলবন্দর দিয়েই ভারতের পশ্চিমবঙ্গের মালদা এবং বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের মধ্যে পণ্য আনা নেওয়া করা হয়। স্থলবন্দরটির এপার সোনা মসজিদ স্থলবন্দর এবং ভারত অংশে মহাদীপুর অবস্থিত। এই সোনা মসজিদ স্থলবন্দরের সীমান্তেই অবস্থিত কোতোয়ালি দরজা বা গৌড় গেট।
কোতোয়ালি দরজাটি ভারত সীমান্তে পড়েছে। গৌড়ের প্রাক্তন খিলান বা দুর্গের দক্ষিণ দিকের প্রবেশদ্বার এটি। ভারতের প্রত্নতান্ত্রিক জরিপ অনুযায়ী এই কাঠামোটি 1211 থেকে 1236 খ্রিস্টাব্দে নির্মিত এবং 1446 সালে আবার পুনঃ প্রতিষ্ঠা করা হয়। সোনা মসজিদ স্থলবন্দর বাংলাদেশের এই প্রান্তের শেষ সীমানা। এই পথের শেষ এখানেই, তাই আমাদের আজকের ভ্রমণেরও সমাপ্তি টানছে এখানে।